নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ উনচল্লিশ বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। এই দীর্ঘ জীবনে এখন কিন্তু দেখছি হাঁপানি রোগী বেড়েছে এবং এটা আমি অনেকদিন আগেই উপলব্ধি করেছি পলিউশন জনিত কারণে, খাদ্য খাদকের জন্য। এবং সেক্ষেত্রে আমি হাঁপানি এবং হোমিওপ্যাথি চিকিৎসার উপরে আমি এবং আমার ছেলে ডাক্তার পার্থসারথী মল্লিক একটি বইও লিখেছি। আসলে হাঁপানি ভালো হয় কিনা এটা একটা বড় প্রশ্ন। এবং হাঁপানি হওয়ার কারণ হচ্ছে কনজেনিটাল হতে পারে, মানে বংশগতির ধারায় প্রবাহিত হতে পারে, পলিউশন জনিত কারণে হতে পারে, অ্যালার্জিক জনিত কারণে হতে পারে। সেটা কারণ, লক্ষণ এবং মায়াজমের ভিত্তিতে যদি চিকিৎসা করা ভালো যায়, ভালো করা যায়। এবং বাচ্চা ছেলেদের ক্ষেত্রে যাদের খুব অল্প বয়স, তাদের টিউবারকুলার একটা ডায়াথেসিস বলে কথা আছে, অর্থাৎ টিবি যদি তার জন্মগত ইতিহাসে থাকে, সেক্ষেত্রে আমরা পুরোপুরি ভালো করে দিতে পারি। বাচ্চা ছেলেদের হাঁপানি আমরা পুরোপুরি ভালো করে দিতে পারি। এবং বয়স্কদের ক্ষেত্রে তাদের কিন্তু আমরা ইনহেলার নিয়ে কমিয়ে দিতে পারি, তাদের অক্সিজেন নেওয়ার প্রবণতা কমিয়ে দিতে পারি। এবং এই করার প্রেক্ষিতে তার সিওপিডি অর্থাৎ তার এমফাইসিমা অফ the lungs হবে না। অবশ্যই এখানে তাকে ধূমপানজনিত খার মানে ধূমপানটা ছাড়তে হবে, কোনো নেশা করা যাবে না, গুটখা খাওয়া যাবে না, এবং তার সঙ্গে সঙ্গে তার অক্সিজেন লেভেলটা দেখে তাকে যদি আমরা হোমিওপ্যাথি চিকিৎসা করা যায় তাহলে হাঁপানি পুরোপুরি ভালো করা যাবে। এবং যাদের সিওপিডি আছে অর্থাৎ মানে ক্রনিক যাদের পালমোনারি ডিজিজ আছে, সেক্ষেত্রে তাকে কিন্তু আমরা ভালো রাখতে পারি উইদাউট এনি অ্যান্টিবায়োটিক্স। এবং অ্যান্টিবায়োটিক্স যে খারাপ প্রতিক্রিয়া আছে সেটা আমরা জানেন যে স্যার আলেকজান্ডার ফ্লেমিং যখন একশো বছর আগে এই অ্যান্টিবায়োটিক্স আবিষ্কার করেছিলেন তখন তিনি বলেছিলেন এখন ভালো, কিন্তু একশো বছর পরে কি হবে জানি না। তার পরিণামটা আমরা পাচ্ছি সারা পৃথিবীব্যাপী সুপার বাগ, অর্থাৎ সে আর কাজ করছে না। এবং আমি কিছু পেশেন্ট পেয়েছি যাদের এলোপ্যাথি ওষুধ কাজ করছিল না, যাকে বলা হয় অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স। সেক্ষেত্রে আমাদের হোমিওপ্যাথি চিকিৎসা করে আবার তার পরবর্তী ক্ষেত্রে রেজিস্ট্যান্সটা উঠে গিয়ে এলোপ্যাথি ওষুধ কাজ করছে। অবশ্যই আমি গোড়ানোই প্রয়োজনে সেখানে আমি ইনহেলার দিতে পারি এবং আমি আমাদের হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে ইনহেলার নেওয়া কমিয়ে দিয়েছি, বাচ্চাদের হান্ড্রেড পার্সেন্ট ভালো করতে পেরেছি। এবং অপরপক্ষে যারা দীর্ঘস্থায়ী হাঁপানি রোগী আক্রান্ত তাদেরকে কিন্তু আমরা ভালো রাখতে পেরেছি। তাই হাঁপানি হলেই আপনি ভয় পাওয়ার কোনো কারণ নেই, হোমিওপ্যাথি চিকিৎসা আপনাকে সুরক্ষা দিতে পারে এবং এই জন্য হোমিওপ্যাথির উপর ভরসা রাখুন, আমরা আপনাদের পাশেই আছি। অবশেষে বলি, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, বেল আইকন ক্লিক করে আমাদের উৎসাহিত করবেন। কমেন্ট বক্সে আপনারা কিরকম ভিডিও চাইছেন জানাবেন, আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমরা চেষ্টা করব। সবশেষে বলি, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।